এরকম গুজরাট থেকে অনেক গরু আমাদের দেশে আসে, আসে না আসে না? টাকা পাঠায়। যে গরুগুলো কিনে একটাও জান্নাত যাওয়া যাবে না, আর এগুলোকে হাট থেকে তুলে আনতে হচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার। গুজরাটের গরুর আমার প্রয়োজন নাই। মাংসটা রুচি হতে হবে, গরিবকে দিচ্ছ। কোরবানি যাদের নামে ওয়াজিব তারা অবশ্যই দেবো, জোরে বলুন ইনশাল্লাহ। যাদের নামে, অনেকজন মনে মনে করেন, শুনেলেন কুরবানির মাসলা, অনেকজন মনে করে পাঁচজন বাড়িতে মেম্বার আছে, পাঁচজনের নামেই ওয়াজিব, তারা বললে আমাদের ঘরে গোশ কেউ খায় না, একটা ভাগ দাও। এরকম লোক আছে না নাই? যদি একটা দেন, চারজনের নামে ওয়াজিব আছে, তারা কুরবানি করলো না, চারজনই গুনাহগার হবে। বুঝতে পেরেছেন না পারেননি? যেমন আমাদের দেশের একটা রোগ আছে, পুরো বৎসর আমাদেরকে ফোন করে জ্বলাই না, বেটার বিয়ের সময় গরু কিনছে ফোন করে না, বিটির বিয়ের সময় ফোন করে গরু কিনে না, কিন্তু গরু কেনার সময় ফোন করে না, ঠিক কুরবানির সময় ফোন করে, হুজুর একটা গরু পেয়েছি, পাটা একটু টানছে, দেখুন তো কুরবানি হবে নাকি। একজন আমাকে মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে ফোন করেছে, হুজুর একটা গরু কিনেছি, পাটা একটু টানছে, কুরবানি হবে? এমন অসুবিধা নাই, কিনে নিয়ে কুরবানি দে, ও যেমন পা টানছে তুই পা টেনে টেনে জান্নাতে ঢুকবি। আমরা হাটে আর ভালো গরু নেই, বুঝতে পেরেছেন না পারেননি? পা টানা গরুটা বেটার বিয়েতে জবাই করলে অসুবিধা আছে? বিটির বিয়েতে জবাই করলে অসুবিধা আছে? অসুবিধা নাই। কিন্তু কোরবানিতে হাদিসে আছে, তোমরা তন্দুরুস্তি জানোয়ার দাও, মজবুত দাও। এরকম গুজরাট থেকে অনেক গরু আমাদের দেশে আসে, আসে না আসে না? টাকা পাঠায়, টাকা আসে, ক টাকা আসে গরু কিনার? যে গরুগুলো কিনে একটাও জান্নাত যাওয়া যাবে না। ঠিক বলছি না ভুল বলছি? আমি হক বলছি, হক। আমার মাদ্রাসা, আমি কাফলেতা মাদ্রাসার ছাত্র কারি ইসমাইল বিসমিল্লাহ, আমি সেখানে গিয়ে বলে এসেছি আমার কারি সাহেবকে, হজরত आप जिस पैसे से गाय खरीदते हैं, बैल खरीदते हैं, उससे कुर्बानी दुरुस्त नहीं होगी। बोले क्यों? हम लोग पांच हजार में तो मरियल मिलता है, तंदुरुस्त कहाँ मिलेगा? वो तो तकरीबन दस बीस हजार रुपया लग जाता है। নেজে মারলে যেন ছুটে যায়, আর এগুলোকে হাট থেকে তুলে আনতে হচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার। আমার মাসায় একটা গরু করি, গিয়ে দেখে আসবেন, আমি বলবো না, তন্দুরুস্তি করব। গুজরাটের গরুর আমার প্রয়োজন নাই। মাংসটা রুচি হতে হবে, গরিবকে দিচ্ছ। আমার ওখানে সদরুদ্দিন ভাই বলে একজন আছে, আমেরিকার আমার বন্ধু আছে একজন বাংলাদেশের, তিনি টাকা পাঠাই কুরবানির। তন্দুরুস্তি গরু কিনুন। সদরুদ্দিন ভাই, আমাদের ওখানে একশো আঠারো ঘর দলিত একসঙ্গে ইসলাম কবুল করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ।
পাঁচ বছর হলো তাদেরকে আমি কুরবানির গরু পাঠাই। আমার আসানসোলের সাদরুদ্দিন ভাই আছে, এক একটা গরু কুড়ি হাজার টাকা, দু তিনটে গরু কিনে দেয়, দিয়ে দেন তন্দুরুস্ত গরু। এটা হচ্ছে দান, ওটা কবুল হবে, বুঝলে? এমন গরু কিনছে ও নিজে চলতে পারছে না, তোমাকে কি জান্নাতে নিয়ে যাবে? বুঝতে পেরেছেন না পারেননি? আর কোরআনে আছে তোমরা এমন তন্দুরুস্তি দাও, পশমের বদলে পশম, রক্তের বদলে রক্ত, তার বদলে কুরবানি হচ্ছে, শুনেলেন, ত্যাগ। কুরবানি মানে ত্যাগ। কোরবানি শুনেলেন কাকে বলে, কোনটা ত্যাগ করতে হবে? রাগ, অহংকার, আত্মগরিমা। আর কুরবানি অনেকজন তিনজন মেলে দেয় না, দেয় না? একটা গরুতে একটা গরুতে তিনজন দেয়, সাতজন দেয়। গোস্ত কাটছেন আপনি বসে, গোস্ত কাটতে কাটতে যদি কেউ ভালো খান্ডাটা পোঁ করে লুঙ্গির তলায় ভরে দেয়, কুরবানি ওইখানেই শেষ। অনেক মাল আছে আমাদের দেশে, আছে না নাই? ভালো ভালো না, পোঁ চলে গেল লুঙ্গির তলায়, খুঁজে পাবেন না, কি বুঝলেন? তাহলে কুরবানি সাতজনারই শেষ হয়ে গেল। ওইটাকে কুরবানি করতে হবে, ওই লোভ লালসাটাকে কুরবানি, সেটার নাম কুরবানি। আমার ভাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। মুসলমানদের সম্পদ মাল আল্লাহ তিনটে কারণে বরকত দেয়, জোরে বলুন সুবহানাল্লাহ। আর মাল আল্লাহ তাআলা কয়েকটা কারণে কেড়ে নেয়। সেই কারণগুলো বলবো, আমরা সবাই আমল করব, জোরে বলুন ইনশাআল্লাহ। যে সমস্ত যুবক ভাই আছো, যারা বাপের পয়সায় বাইক চালাও, যারা বাপের পয়সায় ফুটানি করো, সেই যুবকরা কান খুলে শুনবে। যারা ইনকাম করে না, বাপের ইনকাম করা তেলেতে মেয়েবাজি করো, জিনা করো, মদ খাও, বদকারি করো, তারা কান খুলে শোনো। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বিশ্ব নবী, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ইবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। হে আমার বিশ্ব নবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদিকে মাল দিয়েছি তারা শুনে নাও তোমরা কেমন করে দান করবে। আপনার গ্রামে আমি এসেছি, আমার মাদ্রাসা আছে না নাই? আছে। আপনাদেরও গ্রামে মাদ্রাসা আছে। আপনি যদি বলেন ইয়াসিন ভাই আপনার মাদ্রাসায় আমি পাঁচ হাজার দেবো, আর আপনার গ্রামে বলছেন ওখানে টাকা দিতে পারবো না, আমি বলে যাচ্ছি আল্লাহর কসম তোমার দান কবুল হবে না। আমার মাদ্রাসায় দিলেও তোমার দান কবুল হবে না। কেন? তোমাকে আগে কোরআনকে জিজ্ঞেস করতে হবে দান করার সিস্টেমটা কেমন। বুঝতে পেরেছেন না পারেন? দান করার সিস্টেম জানতে হবে। ওয়াতিদাল কুরবা আল মিসকিন, যাদিকে মাল দিয়েছি সব থেকে প্রথমে তোমরা কাছের গরিবকে দান করবে। আপনি বলছেন আমি মেদিনীপুর টাউনে দান করে এলাম, খাজা বাবার মাজারে দশটা ফকির খাইয়ে এসছি, তোমার চাচা খেতে পাই না, আল্লাহর কসম নেকি পাবে না। তুমি আমার মাদ্রাসায় দান করেছো আর তোমার মাদ্রাসার তালবিলিম ওপস আছে, আল্লাহর কসম তোমার দান কবুল হবে না। লেখেলেন সব থেকে কাছের গরিবকে খেয়াল রাখো। চাস্তো ভাই, মামাইতো ভাই, ফুপুইতো ভাই, তোমার চাচা, তোমার প্রতিবেশী, এদের মধ্যে যারা গরিব আছে তাদেরকে তোমরা সব থেকে প্রথমে দান করো। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তোমরা দেখো তোমাদের এলাকায় গ্রামে কারা এতিম মিসকিন আছে, তারপরে তাদেরকে দান করবে। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, তারপরে তোমরা লক্ষ্য করো মুসাফিরের খেয়াল রাখো, আল্লাহ মুসাফিরের দোয়াকে কবুল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের দরজায় মাদ্রাসাওয়ালারা আসে না? আসে না? আসে। মাদ্রাসাওয়ালারা আসে, ভিক্ষুক আছে ভিক্ষা করতে আসে না? দরজায় চাল নিতে, টাকা নিতে, দোকানে। আপনারা যারা ব্যবসায়ী আছেন, যারা চাষি আছেন, তারা শুনেলেন আমার মায়েরা মুসাফির এসছে রমজান মাসে, পাঁচটা মাদ্রাসাওয়ালা এসছে আপনার কাছে, ভাই অমুক মাদ্রাসা থেকে অনেক দাতা আছে, কিরকম পাঁচটা মাদ্রাসাওয়ালা চলে জ্বলিয়ে দিলে তোমরা তোমাদের জ্বলে গেল, লেখো পঞ্চাশ টাকা লেখো, পঞ্চাশ হাজার দিলেও তোর দান কবুল হবে না। পাঁচ টাকা দান করুন ভাই, এই বছরে পাঁচ টাকা নেন, পরের বছরে দেবো, আপনি এসছেন আমার বাড়িতে ইফতারি করে যাবেন। বলবে ভাই মাদ্রাসার আদায় করছি, এখন হবে না, আল্লাহ আপনার মালে বরকত দেখ। আল্লাহর কসম আল্লাহ মালে বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করেছেন আমি মুসাফিরের দোয়াকে কবুল করি। মুসাফিরের দোয়া নেই, বদদোয়া নয়। আপনি দুটো কথা যদি শোনান সে মনেতে কষ্ট পাবে। আমি যখন আমার প্রথম জীবনে বোম্বেতে আদায় করতে যাই, আব্বাজি বললে বোম্বে চলে যাও আদায় করতে, ঠিকানা বলে দিলে কিছু সেটের নাম বলল, একজনের কাছে গেলাম, কোন মাদ্রাসা? আমি তখন বর্ধমান টাউনে খাগড়াগড় মাদ্রাসায় ছিলাম। আমি বললাম খাগড়াগড়, ও আপনার আব্বাজি তো পুরসাই থাকে। এমন জি। তো কি বললে উত্তর জানেন? আরে এখন সব মৌলবীরা বাপ বেটা মাদ্রাসা করছে, দিয়ে পেট চালাচ্ছে। আর আমার সেই বৎসর নতুন রক্ত গরম, উঠতি যৌবন, আমি মেজাজকে হ্যান্ডেল করলাম, তাকে কোনো উত্তর দিইনি। তবে হ্যাঁ, আমি মসজিদে আসরের নামাজ পড়তে গিয়ে সেখানে তার কাছে পয়সা নিইনি, মসজিদে দোয়া করলাম, আল্লাহ তুমি যদি আমাকে ভালোবাসো, তুমি আমাকে আমার আব্বাজানের চেয়ারটা দান করো, আর তা না হলে এই লাইন থেকে চ্যুত করো, আমি ব্যবসা করে খাবো, এই লাঞ্ছনা আমি সহ্য করতে পারবো না। আল্লাহ আমাকে কবুল করেছে, আমার দোয়াকে। মসজিদে বসে কেঁদেছিলাম, আল্লাহ আলেম দিকে এত বড় বেজ্জতি, এটা আমার পক্ষে সহ্য করার ক্ষমতা আমার মধ্যে নাই। আমার বাপের আছে কিন্তু আমার নাই। আমাকে তুমি কবুল করো স্টেজের জন্যে, পশ্চিমবাংলার মাটিতে কবুল করো। আল্লাহ আমার দোয়াকে শুনেছেন, কবুল করেছেন। আর পাঁচ বৎসর পরে তার গ্রামে জলসা করতে গেছি, আল্লাহ আমাকে প্রধান বক্তা করে পাঠিয়েছে। এসে দেখা করে বলছে আমাকে চিনতে পেরেছেন? আমি বললাম তোমার মতো একশোটা ধনী রোজ আমার সঙ্গে দেখা করে, তোমাকে মনে রাখার আমার ক্ষমতা নেই। বেরিয়ে যাওয়ার পরে দশটা আলেম আমাকে বলল আপনি অহংকারী। আমি বললাম, আমি অহংকারী, আল্লাহ আমার মধ্যে এতটুকু অহংকার দেয়নি। আমি আমার সাথীদের সাথে সেই ইয়াসিনটাই আছি। আমি তাদেরকে ঘটনা শোনালাম, এই কথাটা বলেছিল, ওকে বুঝালাম একটা আলেমের ইজ্জত কতটা, ওই জন্যে তাকে এই উত্তরটা দিলাম, এই ভাষাটা সে বলেছিল বলে তাকে উত্তর দিলাম আমি। বড় কষ্ট লাগে আমার ভাই, মুসাফিরকে কেউ কষ্ট দিবেন না, জোরে বলুন ইনশাল্লাহ। আমাদের দেশের লোক, কোনো মানুষ যদি ভিক্ষা করতে আসে, কেউ যদি বলে বাবা আমার মেয়ের বিয়ে আছে কিছু টাকা দেন, অনেক লোক জেরা করে, কোথায় বাড়ি, কটা মেয়ে, কবে বিয়ে, জেরা করে না করে না? এই জেরা করনেওয়ালা যারা জেরা করে তারা হচ্ছে পাপী, মনে পাপ আছে, করবেন না। আপনি পাঁচ টাকা দেন, আপনি দিবেন না, কিন্তু তাকে অপমান অপদস্থ করবেন না। কালকে অপমান অপদস্থ করবে না। কেন? সে যদি সত্যিকারী হয়ে থাকে, তার মনের বেজ্জতির কষ্টটা তোমার উপরে বদুয়া হয়ে মাডলে যাবে। তোমাদিকে যাদিকে মাল দিয়েছি, তোমার দরজায় ভিক্ষু খেলে আপনি টাকা দেওয়ার আগে একবার আসমানের দিকে তাকিয়ে আল্লাহর কাছে শুকর আদায় করবেন, আল্লাহ তুমি আমার দরজায় ভিখারি পাঠিয়েছো, আমাকে মালিক করেছো, আমাকে ভিখারি করনি, তোমার শুকর আদায় করছি। এটা ভাববেন, কিন্তু অপমান করবেন না। আপনার কাছে পয়সা নেই, গায়ে হাত দিয়ে বলুন আমার কাছে টাকা নেই, কিন্তু তাকে অপমান করবেন না। সেই মুসাফির যদি কষ্ট পেয়ে চোখের পানি ফেলে, তোমার উপরে আল্লাহর তরফ থেকে শুকনো বজ্রঘাত পড়ে যাবে, তোমার ছেলে ভিক্ষা করবে, তোমার বংশই ভিখারি হয়ে যাবে। আল্লাহ মাল কাটতে পারে না, পারে না, কেড়ে নিবে। ওই জন্যে মুসাফিরের সঙ্গে যারা ভালো ব্যবহার করবে, আত্মীয় স্বজনের খেয়াল রাখবে, আল্লাহ তাদের মালেতে বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মাল কারে কখন? আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার বিশ্ব নবী, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা আশ-শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। শয়তান ভালো লোক না খারাপ বাবা? শয়তান জান্নাতি না জাহান্নামী? শয়তানের ভাই যদি কেউ হয় সে জান্নাতে যাবে? তাহলে যাবে না। শুনেলেন, আল্লাহ কোরআনে বললেন যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। কারা অপব্যয়কারী? অপব্যয় কাকে বলে শুনেলেন? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। অপব্যয় হচ্ছে মদ খাওয়া ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ, হারাম। মদ স্পর্শ করা হারাম। আপনি মদ খেয়েছেন, অপব্যয় করেছেন, অপব্যয় হয়েছে। মদ খেয়েছেন, অপব্যয় করেছেন, আপনি শয়তানের ভাই। গাঁজা খেয়েছেন, অপব্যয় করেছেন, শয়তানের ভাই। লটারি কাটা হারাম না হালাল? হারাম। আপনি লটারির টিকিট কেটেছেন হালাল পয়সা দিয়ে, শয়তানের ভাই। আপনি জো খেলেছেন, আপনি শয়তানের ভাই। আপনি গান বাজনা মোজ মস্তি করেছেন, শয়তানের ভাই। আপনাদের দেশে বিয়েতে শাদিতে গান বাজনা হয় না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওটা হয় না। বিয়েতে লগ্ন হয় না? হয় না? হয় না। মাশাআল্লাহ। শুনেলেন, বিয়ে যত স্যাম্পেল করবেন তত নেকি। বুঝতে পেরেছেন? এখন কিন্তু নতুন ডিজাইন উঠেছে, মৌলবীদের কাছ থেকে শুনছে পণ নেওয়া হারাম। অনেক মেয়ে ছেলের বাপ বলছে পণ আমি এক টাকা লুবো না, কিন্তু বিয়ায় আমার তিনশো বরযাত্রী আসবে, মানে তোর বীজ আমি যে কোনো দিক দিয়ে মারবই। বুঝতে পেরেছেন না পারেননি? এই দিকে মারবো না ওই দিকে মারবো, বেরোই না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যতটুকু সুন্নত শুনেলেন, আরো ভালো তরিকা নবীজির জমানায় উলামাদিকে জিজ্ঞেস করুন, মসজিদের ভেতরে নিকাহ পড়ানো হতো। আমাকে যারা দাওয়াত দেয় বিয়ে পড়ানোর জন্য, আমি বলি বাবা মসজিদের ভেতরে পড়াবে? বলে হুজুর না, বাতি, যেতে পারবো না। মসজিদের ভেতরে জোহরের নামাজ হবে, পাঁচ ওয়াক্তের মুসল্লিরা থাকবে, ইনশাল্লাহ তাদের সামনে নিকাহ পড়ানো হবে। না ক্যামেরাওয়ালা ঢুকতে পারবে, না কোনো অইসলামী কালচার ঢুকতে পারবে। নবীজির সুন্নাত তরিকায় বিয়ে হবে। এরপরে গিয়ে খানা খাও, বউ যখন পারবে নিয়ে যাও, কিন্তু নিকাহ মসজিদের ভেতরে হলে ইমামের ইজ্জত থাকবে, আলেমের ইজ্জত থাকবে। প্যান্ডেলে বিয়ে হচ্ছে, খালি পনেরোটা ক্যামেরাওয়ালা চালিয়ে যাচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি?
বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। এখন যেমন আমাদের দেশের লোক ফরজ নিয়ে মারামারি করে না, কি নিয়ে মারামারি করে? নফল নিয়ে, নফল নিয়ে মারামারি। বিয়ে করতে এসছে কোথায়? উত্তর বিলে। গাড়িটা বিয়ের প্যান্ডেলে বলে না, এখানে মসজিদে দাঁড় করা। একবারই মসজিদে গেছে হজরত, জামাই নেমেছে উজু করে হজরত দু রাকাত নফল নামাজ পড়বে। আমরা আল্লাহ কত আল্লাহ ভালা, দু রাকাত নফল নামাজ হয়ে গেল, প্যান্ডেলে এসে নাস্তা করলো। এরপরে জোহরের আজান দিচ্ছে, এই তখন গাছতলায় বসে সিগারেট খাচ্ছে। বলে আর নামাজ মনে না, নামাজ নামাজ হয়ে গেল। বুঝতে পেরেছেন না পারেননি? সে ঝাঁটা জুতো খাবে না, খাবে না কবরে। ফরজটা আগে না নফলটা আগে? ওই দু রাকাতটার তোর প্রয়োজন নাই, কিন্তু ফরজ ছেড়েছ। আমার নবী বিশ্ব নবী বলেছেন, যার নামাজ নাই তার ইসলাম নেই। লেখে নিয়ে যান। যারা নামাজ পড়ো না সেই যুবক দিকে বলবো অবশ্যই পাঁচ ওয়াক্তের নামাজ ফজর থেকে আর কেউ কাজা করবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। ফজর থেকে আর কাজা করা চলবে না, ফজর থেকে নামাজ পড়ুন, না হলে বিপদে পড়বেন। হে যুবকরা সকলে বলুন নামাজ পড়বেন তো ফজর থেকে? জোরে বলুন ইনশাআল্লাহ। মসজিদকে ভরে দাও। আমাদের যুবকরা আন্ডার প্যান্ট পরে বেলা আটটা পর্যন্ত শুয়ে থাকে, কখনো নয়। ফজরে উঠো, নামাজ কাজা করো না। মৃত্যুর পরে আমার নবী বিশ্ব নবী, তুমি যদি মুসলমান দাবি করো, নবীজি বলেছেন যার নামাজ নাই তার ইসলাম নাই, যার ইসলাম নাই সে কখনো মমিন হতে পারবে? পারবে না। আমার ভাই, আপনি মমিন হতে পারবেন না, আপনি মুসলমানের গণ্ডি থেকে বেরিয়ে যাবেন যদি পাঁচ ওয়াক্তের নামাজ না থাকে। শুনেলেন একটা একটা করে, নফল নিয়ে মারামারি করবেন না, হালাল পদ্ধতিতে বিয়ে শাদী করুন। মালকে আল্লাহ কেড়ে নেয়, ওই জন্য অনেক মুসলমান গরিব হয়ে যায়। আপনি ব্যবসা করেন, গড়বেতায় দোকান করেছে একটা, দোকানে যদি বরকত চান, আমার নবী বিশ্ব নবী বলেছেন যাদের বাড়িতে নামাজ আছে, যারা পাঞ্জেগানা নামাজ পড়বে, যারা দিনের ওপরে প্রতিষ্ঠিত হবে, আমার নবী বিশ্ব নবী বললেন মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা বলুন, আমাদের মৌলবীদের বেতন কত? আপনাদের ইমাম সাহেবের বেতন কত? আট হাজার। আপনার বেতন কত? কত? সব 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 নিয়ে দশ হাজার। একটা রাজমিস্ত্রি লিভারের বেতন কত? পাঁচশো। তিন পাঁচে কত? ক ঘন্টা ডিউটি দেয়? আট ঘন্টা ডিউটি দেয়। আট ঘন্টা ডিউটিতে পনেরো হাজার টাকা। ইমাম সাহেব চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়, ইমাম মুয়াজ্জিন। জানেন একটা হাদিসে আছে, যারা মুয়াজ্জিনের মর্তবা শুনেলেন আর ইমামের আলেমের, যারা মসজিদে আজান দেয় মুয়াজ্জিনদের হাসর হবে হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুয়াজ্জিনি কাজটা ছোট কাজ নয়, অনেক উঁচু কাজ।
অনেক মার্তাবাপূর্ণ কাজ ইমামতির কাজটা। ইক্তাদাইতু বিহাজাল ইমাম আমরা বলে নামাজে দাঁড়াই, তারপরে আবার চায়ের দোকানে বসে ইমামের সমালোচনা করেন, আপনার নামাজটা হবে তো? নিজেকে জিজ্ঞেস করবেন। যে ইমামের পেছনে গীবত করেন সেই ইমামের পেছনে ইক্তাদাইতু বিহাজাল ইমাম বলে ইমামতি নামাজ পড়েন, আপনার নামাজটা হবে নাকি? যে কোনো আপনার গ্রামের মুফতি সাহেবকে জিজ্ঞেস করবেন যে আমি গীবত করি, আমি সেই ইমামের চুগলি করি, তার পেছনে আমার নামাজ হবে নাকি? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে এই সমাজের প্রতি। আমরা দিন বুঝি না, না বুঝার কারণ হচ্ছে উলামা থেকে বিচ্ছিন্ন হওয়া, বেঈমান আর কাফেরদের মেহনত হচ্ছে সমাজকে আলেম থেকে বিচ্ছিন্ন করে দাও, দিন থেকে বিচ্ছিন্ন করে দাও, এদের ইমানকে সহজে নষ্ট করা যাবে। আমাদের বেতন আট হাজার হতে পারে, সব থেকে ভালো খাবারটা কার? কার? ইমাম সাহেবের। আপনাদের সাদা ভাত গরুর গোশত, আমাদের লেগে দেশি মুরগি, ঝিঙে গোশত, গোশত রান্না, দহি, আম, পরাঠা। আল্লাহ বলে যত খাবি খা, নিয়ামত দিয়েছি, আমার আল্লাহর ওয়াদা কখনো খিলাফ আল্লাহ করেন না। মুসলমান সকালবেলায় উঠে সূরা ইয়াসিনের তেলাওয়াত করতে আপনি পারেননি, আপনার বালা মুসিবত দূর হবে কি করে? আপনি সকালে উঠে দোকান খোলার সময় কোরআন পড়তে পারেননি, দোকানে বরকত পাবেন কি করে? আজকে আমাদের মায়েরা বছরে একবার কোরআন পড়ে, ঠিক বলছি না? রোজার মাসে, বাকি টাইম কোরআন নাই। মায়েদের এখন কি আছে? হাঁস, মুরগি, ডিম, ছাগল আর ঝগড়া। সকাল থেকে খুঁজে পাচ্ছে না সকালে উঠে কি করে যাকে গাল দেবো। নিজের মুরগিকে গাল দিচ্ছে, ঝিমুনি তুই মরে গেলি না, তোর আটকুড়ো লেগে গেল না। আর একটা যা মনে মনে করছে তাহলে আমার চলছে মনে হয়। ও তখন নিজের ছাগলকে বলছে তুই লড়ির তলায় গেলি না, তোর মরা বেরুলো না। ছাগল আর মুরগি বলছে আল্লাহ সকালবেলায় আমরা কি করলুম গো? বলে তোরা কিছু করি না, মাল সব ব্যাকিংয়ে যাচ্ছে। বলছে তোদিকে যাচ্ছে ওই দিকে। আমার মায়েরা আপনারা বলুন, কাঁসার জিনিস জানেন, পিতলের জিনিস জানেন তো? পিতলের জিনিস ব্যবহার করলে চকচক করে না রেখে দিলে চকচক করে? ব্যবহার করলে, রেখে দিলে কি হয়? জং পড়ে যায়, মরিচা পড়ে যায়। আমার ভাইয়েরা, আমার মায়েরা, কোরআন যদি তোমরা যত পড়বে ওই রকম তামার পিতলের মতো চকচক করবে তোমার কোরআন, আরো শুদ্ধ হবে, আরো ভালো হবে, আরো স্পিরিট হবে। আর কোরআন যদি আলমারিতে ভরে রেখে দাও, কাঁসা পিতলের মতো জং পড়ে যাবে। আর ওই রমজান মাসে একবার বার করবে দিয়ে আলহামদ ফেরেশতারা পালিয়ে চ, গায়ে আর ফেরেশতা থাকবে না ওদের কোরআন শুনে।
কেন সারা বৎসর কোরআন পড়ে না? শুনেলেন? আপনি চলুন মিশর, আরব, কুয়েত, কাতার, যতগুলো আরব কান্ট্রি আছে, তাদের মেয়েদের কম্পালসারি হচ্ছে প্রত্যেক দিন একবার না একবার কোরআন তেলাওয়াত করবেই চব্বিশ ঘন্টায়। সংসারের কাজ করার পরও পাঁচ ওয়াক্তের নামাজ তারা আদায় করে। আমাদের দেশের মেয়েরা নামাজও পড়তে জানে না, খুব ভালো জানে কি সিরিয়াল। আর মাসে একবার করে প্রতি পাড়ায় ঝগড়া হয়, কি নিয়ে? বন্ধনের টাকা নিয়ে আর গ্রুপ লোনের টাকা নিয়ে মেয়েদের ঝগড়া হয়। ঠিক বলছি না ভুল বলছি? ঝগড়া করে। আমার মায়েরা নামাজ নিয়ে ঝগড়া করে। যেমন আপনাকে বলে যায়, এই উত্তর বিলের মসজিদে কাল থেকে আর জায়গা হবে না। কখন? যদি মসজিদ কমিটির সেক্রেটারি মতোয়াল্লি সাহেব এলান করে দেয়, যারা আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে প্রতি ওয়াক্তে দুশো করে টাকা পাবে। ই তখন ফজর থেকে গামছাটা রেখে দেবে, কেউ সরাবি না বে, ফাটিয়ে দেবো। ঠিক বলছি না ভুল বলছি? পাঁচ বাপ বেটা হলে পাঁচটা রুমাল রেখে দিবে যে আমাদের জায়গাগুলো সরাবি না, দুশো করে টাকা পাবে। বড় কষ্ট লাগে আমার ভাইয়েরা, আমার মায়েরা। টাকার দ্বারা ইসলাম চলে না, ইসলাম মহাব্বত আর ভালোবাসাই চলে। আজকে বলে দিই, রাশিয়ার বুকে এই যে মাদ্রাসা হয়েছে, সবাই মাদ্রাসার পাশে থাকবো, জোরে বলুন ইনশাল্লাহ।